টেনিদা বললে, আজকাল আমি খুব হিস্ট্রি পড়ছি। আমরা বললাম, তাই নাকি? যা, একখানা বই হাতে পেয়েছি না, শুনলে তোদের কপালে চোখ উঠে যাবে। চুইংগামটাকে গালের একপাশে ঠেলে দিয়ে ক্যাবলা বলল, বইটার নাম কি শুনি? টেনিদা হযবরলর কাকেশ্বর কুচকুচের মতন গলায় বলল, স্টোরিয়া দে মোগরা পুদিচেরি বোনানজা বাই সিলিনি কমুচি। শুনে ক্যাবলার চশমাটা যেন এক লাফে নাকের নিচে ঝুলে পড়ল। হাবুল যেন আক করে একটা শব্দ করলো আর আমি একটা বিষম খেলাম। ক্যাবলাই সামনে নিয়ে বলল, কি বললে? স্তরিয়া দে মোগরা পুদিচ্চেরি? থাক থাক, এতেই যথেষ্ট। যদ্দূর বুঝেছি দারুণ পুঁদিচ্চেরি, আলবাত পুঁদিচ্চেরি, যাকে বাংলায় বলে ডেঞ্জারাস, লাটিন ভাষায় লেখা কিনা। কুঁচো চিংড়ির মতন মুখ করে হাবুল জিজ্ঞেস করলে, তুমি আবার ল্যাটিন ভাষা শিখলা কবে? শুনি নাই তো কোনোদিন। খুশিতে টেনিদার নাকটা আটানা সিঙাড়ার মতন ফুলে উঠল। নিজের গুণের কথা সব কি বলতে আছে রে, লজ্জা করে না? আমি আবার এ ব্যাপারে একটু মানে একটু ওই মেফিস্টোফিলিস, বাংলায় যাকে বলে বিনয়ী। ক্যাবলা বলল, ধ্যাত, মেফিস্টোফিলিস মানে হলো। টেনিদা বললে, চুপ। পশ্চিমে থাকার অভ্যেসটা ক্যাবলার এখনো যায়নি। নিয়ে গিয়ে বললে, তব ঠিক হ্যায়, কই বাত নেই। হ্যাঁ, কই বাত নেহি। এর মধ্যে হাবলা আমার কানে কানে বলছিল, হ গোড়ার ডিম, বিনয় না কচুর ঘন্ট। কিন্তু টেনিদার চোখ এড়ালো না। বাঘা গলায় জিজ্ঞেস করলে, Habla, what saying is palace year, are you saying something? কিচ্ছু না, কিচ্ছু না টেনিদা, কিচ্ছু না, কিচ্ছু না। টেনিদা বিকট ভেংচি কাটল একটা। চালাকি পায়া হ্যায়, আমি তোকে চিনি নে, নিশ্চয়ই আমার বদনাম করছিলি। 1 টাকার তেলে ভাজা নিয়ে আয় এক্ষুনি। আমার কাছে পয়সা নেই। পয়সা নেই ইয়ার কি? ওই যে তোর পকেট থেকে একটা 1 টাকার নোট উকি মারছে, একখানা। Go quick, very quick. তেলে ভাজা শেষ করে টেনিদা বললে, দুঃখ করিসনি হাবলা, এই যে ব্রাহ্মণ ভোজন করালি তাতে বিস্তর পুণ্যি হলো তোর। আর সেই লাটিন বইটা থেকে এখন এমন একখানা গল্প বলবো না যে তোর 1 টাকার তেলে ভাজার ব্যথা বেমালুম ভুলে যাবি। মুখ গোঁজ করে হাবুল বলল, হুঁ। ক্যাবলা বললে, একটা কথা জিজ্ঞেস করব, হিস্ট্রির এমন চমৎকার বইখানা পাওয়া গেল কোথায়?
ন্যাশনাল লাইব্রেরিতে নাকি? এসব বই ন্যাশনাল লাইব্রেরিতে পাওয়া যায়? ভীষণ রেয়ার। দাম কত জানিস? 50,000 টাকা। ক্যাবলার চশমা লাফিয়ে আর একবার নেমে পড়ল। হাবুল কুট করে আমাকে একটা চিমটি কাটলো, একটাই, আর এমন একটা চিমটি আমি চাটুজ্যেদের রোয়াক থেকে গড়িয়ে পড়তে পড়তে সামলে নিলুম। ক্যাবলা বোধহয় আরো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু টেনিদা হঠাৎ চেঁচিয়ে উঠল, স্টপ, অল সাইলেন্ট। আচ্ছা, হ্যামলিন শহরের সেই বাঁশিওয়ালার গল্পটা তোদের মনে আছে? নিশ্চয়ই নিশ্চয়ই, আমরা সাড়া দিলুম। সে গল্প আর কে না জানে। শহরে ভীষণ ইঁদুরের উৎপাত, বাঁশিওয়ালা এসে তার জাদুকরী সুরে সব ইঁদুরকে নদীতে ডুবিয়ে মারল। শেষে শহরের লোকেরা যখন তার পাওনা টাকা দিতে চাইল না, তখন সে বাঁশির সুরে ভুলিয়ে সমস্ত বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে কোথায় যে পাহাড়ের আড়ালে চলে গেল কে জানে। টেনিদা বললে, চেঙ্গিস খাঁর নাম জানিস? কে না জানে, যা নিষ্ঠুর আর ভয়ঙ্কর লোক। টেনিদা বললে, চেঙ্গিস দেশে দেশে মানুষের মেরে বেড়াতো কেন জানিস? হ্যামলিনের ওই বাঁশিওয়ালাকে খুঁজে ফিরত সে, কোথাও পেত না আর ততই চটে যেত, যাকে সামনে দেখত তারই গলা কুচ করে কেটে দিত। ক্যাবলা বলল, এসব বুঝি ওই বইতে আছে? আছে বই কি, নইলে আমি বানিয়ে বানিয়ে বলছি নাকি? তেমন স্বভাবই আমার নয়। আমরা এক বাক্যে বললাম, না না, কখনো নয়। টেনিদা খুশি হয়ে বললে, তাহলে মন দিয়ে শুনে যা, এসব হিস্টোরিক্যাল ব্যাপার, কোনো তক্ক কব্বি নেই নিয়ে। এখন হয়েছে কি, আগে মঙ্গলদের দেশে লোকের বিরাট বিরাট গোঁফ দাড়ি গজাতো, এমনকি ছেলেপুলেরা জন্মাতই আধা চাপ দাড়ি আর 4 ইঞ্চি গোঁফ নিয়ে। ক্যাবলা পুরনো অভ্যেসে বলে ফেললে, শ্রী বাজে কথা, ওদের তো গোঁফ দাড়ি হয়ই না বলতে গেলে। ইউ চোপড়াও। টেনিদা চোখ পাকিয়ে ফের বললে, ডিস্টার্ব করবি তো? আমি বললাম, এক চড়ে তোর কানপুর একদম কান চলে যাবে। Yeah correct. Tenida আমার পিঠ চাপড়ে দেওয়ার আগেই আমি তার হাত বাঁচিয়ে অনেকটা সরে গেলাম। শুনে শুনে যা, শুনে যা, কেবল সব হিস্ট্রি। দাড়ি আর গোফের জন্যই মঙ্গলরা ছিল বিখ্যাত। 12 হাত 13 হাত করে লম্বা হতো দাড়ি, গোপগুলোও শরীরের দুপাশ দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত ঝুলে পড়তো। তখন যদি মঙ্গোলিয়ায় যেতিস তো সেখানে আর লোক দেখতে পেতিস না, খালি মনে হতো চারদিকে কেবল গোঁফ দাড়ি হেঁটে বেড়াচ্ছে। কি বিটকেল ব্যাপার বল দেখি। ওইরকম পেল্লায় গোঁফ দাড়ি নিয়ে হাঁটতো কি করে? আমি ধাঁধায় পড়ে গেলুম। করতো কি জানিস, দাড়িটাকে পিঠের দিকে ঘুরিয়ে নিয়ে ঠিক বস্তার মতন করে বেঁধে রাখতো, আর গোঁফটাকে মাথার ওপর নিয়ে গিয়ে বেশ চুরোর মতন করে পাকিয়ে। হাবুল বললে, খাইছে বলেই আকাশ জোড়া হাঁ করে একটা, অমনভাবে হাঁ করবি না হাবলা। টেনিদা হাত বাড়িয়ে কপ করে হাবুলের মুখটা বন্ধ করে দিলে। মুড নষ্ট হয়ে যায়। খোদ চেঙ্গিসের দাড়ি ছিল কত লম্বা তা জানিস? 18 হাত, 12 হাত গোঁফ। যখন বেরুতো তখন 7 জন লোক সঙ্গে সঙ্গে গোঁফ দাড়ি বয়ে নিয়ে বেড়াতো। বিলেতে রানী টানিদের মস্ত মস্ত পোশাক যেমন করে সখীরা বয়ে নিয়ে যেত না, ঠিক সেই রকম। আর দাড়ি গোঁফের জন্য মঙ্গলদের কি অহংকার, তারা বলতো আমরাই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, এমন দাড়ি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দাড়ির রাজা সেজে। কিন্তু বুঝলি, সব সুখ তো আর কপালে সয় না। একদিন কোত্থেকে রাজ্যে ছারপোকার আমদানি হলো কে জানে। সে কি ছারপোকা, সাইজে বোধহয় এক একটা চটপটির মতন, আর সংখ্যায় কোটি কোটি অর্বুদ নির্বুদ্ধ। কোথায় লাগে হ্যামলিন শহরের ইঁদুর। সেই ছারপোকা তো দাড়িতে ঢুকেছে, গোঁফে গিয়ে বাসা বেঁধেছে। ছারপোকার জ্বালায় গোটা মঙ্গোলিয়া ইরে বাস গেছি রে, খেয়ে ফেললে রে বলে দাপাদাপি করতে লাগলো। দু চারটে ধরা পড়ে, বাকি সব যে দাড়ির সেই বাঘা বাঘা জঙ্গলে কোথায় লুকিয়ে যায়, কেউ আর তার নাগাল পায় না। আর স্বয়ং সম্রাট চেঙ্গিস রাতে ঘুমোতে পারেন না, দিনে বসতে পারেন না, গেলুম গেলুম বলে রাত দিন লাফাচ্ছেন, আর সঙ্গে লাফাচ্ছে দাড়ি গোঁফ ধরে থাকা সেই 7টা লোক। গোটা মঙ্গোলিয়া যাকে বলে জেরবার হয়ে গেল। হাবুল বললে, অত ঝঞ্ঝাটে কাম কি, দাড়ি গোঁফ কামাইয়া ফেললেই তো হল চুক্কা যায়। কে দাড়ি কামাবে? মঙ্গোলিয়ানরা? যা না বলে আয় না একবার চেঙ্গিস খাঁকে। টেনিদা বিদ্রুপ করে বললে, দাড়ি ওদের প্রেস্টিজ, গর্ব, বল না গিয়ে এক কোপে মুন্ডুটাই নাবিয়ে দেবে। হাবুল বললে, থাক থাক, আর কাম নাই। টেনিদা বললে চললো, খেয়াল থাকে যেন। যাই হোক, এমন সময় একদিন সম্রাটের সভায় এসে হাজির সেই হ্যামলিনের বাঁশিওয়ালা। কিন্তু সভার কোথায়, দারুণ হট্টগোল সেখানে। পাত্র, মিত্র, সেনাপতি, উজির, নাজির সব খালি লাফাচ্ছে, দাড়ি চুল ছাড়ছে, দু একটা ছারপোকা বেমক্কা মাটিতে পড়ে গেল। সবাই চেঁচিয়ে উঠল, মার মার, ওই যে ওই যে। বাঁশিওয়ালা করলো কি, ঢুকেই করে তার বাঁশিটা বাজিয়ে দিলে। আর বাঁশির কি ম্যাজিক, সঙ্গে সঙ্গে সভা স্তব্ধ, এমনকি দাড়ি গোপের ভেতর ছারপোকাগুলো পর্যন্ত কামড়ানো বন্ধ করে দিলে। গম্ভীর গলায় বাঁশিওয়ালা বললে, সম্রাট তেমুজিন। তেমুজিন আবার কোত্থেকে এলো আমি জানতে চাইলুম। ক্যাবলা বললে, ঠিক আছে, চেঙ্গিসের আসল নাম তেমুজিনই বটে। টেনিদা আমার মাথায় কাট্টাং করে একটা গাঁটটা মারলো আর আমি আঁতকে উঠলুম। হিস্ট্রি থেকে বলছি রে বুড়বক। ওহ, বুর্বক কোথাকার, সব ফ্যাক্টস, তোর মগজে তো কেবলই ঘুঁটে, ক্যাবলা সমজদার, ও জানে। হাবুল বললে, সারান দাও সারান দাও, পেলাটা পোলাপান। এইসব পোলাপানকে পেলে চেঙ্গিস খাঁ একেবারে জলপান করে ফেলতো, যত সব ইয়ে। একটু থেমে টেনিদা আবার শুরু করলো। বাঁশিওয়ালা বললে, সম্রাট তেমুজিন, আমি শহরের সব ছারপোকা এক্ষুনি নির্মূল করে দিতে পারি, একটিরও চিহ্নও থাকবে না, কিন্তু তার বদলে 10,000 মোহর দিতে হবে আমাকে। ছারপোকার কামড়ে তখন প্রাণ যায় যায়, 10,000 মোহর তো তুচ্ছ। চেঙ্গিস বললেন, 10,000 মোহর কেন, 5,000 ভেড়াও দেবো তার সঙ্গে। তারাও দেখি ছারপোকা। বাঁশিওয়ালা তখন মাঠের মাঝখানে মস্ত একটা আগুন জ্বালাতে বললে। আগুন যেই জ্বলে উঠল, সঙ্গে সঙ্গে সে পি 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 করে তার বাঁশিতে একটা অদ্ভুত সুর বাজাতে আরম্ভ করলো। আর বললে, বিশ্বাস করবি নে, শুরু হয়ে গেল এক তাজ্জব কাণ্ড। দাঁড়ি গোপ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি অর্বুদ অর্বুদ নির্বুধ নির্বুধ ছারপোকা লাফিয়ে পড়ল মাটিতে। সবাই হাত পা তুলে ট্যাঙ্গো ট্যাঙ্গো জিঙ্গো জিঙ্গো বলে হরিসংকীর্তনের মতন গান গাইতে গাইতে আমি আর থাকতে পারলুম না। ছারপোকা গানও গায়। চোপ! টেনিদা, হাবুল আর ক্যাবলা একসঙ্গে আমায় থামিয়ে দিলে। তখন সারা দেশ ছারপোকাদের নাচে গানে ভরে গেল। চারদিক থেকে সব দাঁড়ি গোপ কোটি কোটি অর্বুদ অর্বুদ নির্বুদ নির্বুদ ছারপোকা লাইন বেঁধে নাচতে নাচতে গাইতে গাইতে জয় পরমাতম বলে আগুনে ঝাঁপিয়ে পড়তে লাগলো। ছারপোকা পোড়ার বিকট গন্ধে লোকের নাড়ি উল্টে এলো, নাকে দাড়ি চেপে বসে রইল সবাই। 2 ঘন্টার ভেতরই মঙ্গোলিয়া সব ছারপোকা ফিনিশ, সব দাড়ি গোঁফ সাফ, কাউকে একটুও কামড়াচ্ছে না। চেঙ্গিস খোশ মেজাজে অর্ডার দিলেন, রাজ্যের মহোৎসব চলবে 7 দিন। কিন্তু বাঁশিওয়ালা বললে, সম্রাট, আমার 10,000 মোহর, 5,000 ভেড়া। আরে দায় মিটে গেছে তখন, বয়ে গেছে চেঙ্গিসের টাকা দিতে। চেঙ্গিস বললেন, ইয়ার কি 10,000 মোহর 5,000 ভেড়া, খোয়াব দেখছিস নাকি? এই দে তো লোকটাকে 6 ঘন্টা পয়সা। বাঁশিওয়ালা বললে, সম্রাট টেক কেয়ার, কথার খেলাপ করবেন না, ফল তাহলে খুব ডেঞ্জারাস হবে। অ্যাঁ, এ যে ভয় দেখায়। চেঙ্গিস চটে বললেন, বেদতমিজ, কার সাথে কথা কইছিস তা জানিস? এই কন হ্যাঁ, ইসকো কান দুটো কেটে দে তো। কিন্তু কে কার কান কাটে? হ্যামলিনের বাঁশিওয়ালা তখন নতুন করে বাঁশিতে দিয়েছে ফুঁ, আর সঙ্গে সঙ্গে আকাশ অন্ধকার করে উঠল ঝড়ের মেঘ, চারদিকে যেন নেমে এলো মধ্যরাত্রি। হু হু করে দামাল বাতাস বইল, আর সেই বাতাসে চড়াত চড়াত চড়াত, না আকাশ জুড়ে শুধু মেঘ নয়, শুধু দাঁড়ি গোপ। ঠোঁট থেকে গাল থেকে চড়াত চড়াত করে সব উড়ে যেতে লাগলো। জমাট বাঁধা দাঁড়ি গোফের মেঘ আকাশে বেয়ে ছুটে চলল, আর সেই দাড়ির মেঘে যেন গদির ওপর বসে বাঁশি বাজাতে বাজাতে হ্যামলিনের বাঁশিওয়ালা উদাও। আকাশ পরিষ্কার হয়ে গেলে সারা মঙ্গোলিয়ায় এ ওর দিকে থ হয়ে চেয়ে রইল। জাতির গর্ব, দাঁড়ি গোফের প্রেস্টিজ সব ফিনিশ। সব মুখ একেবারে নিখুঁত করে প্রায় কামানো, আর কারো কারো এখানে ওখানে খাবলা খাবলা একটু টিকে রয়েছে। এই যা সর্বনেশে বাঁশি তাদের সর্বনাশ করে গেছে। রইল মহোৎসব, রইল সব। এক মাস ধরে তখন জাতীয় শোক, আর দাঁড়ি গোপ নেই। সেই যে গেল, একেবারেই গেল। মঙ্গলদের সেই থেকে ও সবার গজাই না। ওই দু চার গাছা খাবলা খাবলা যা দেখতে পাস। হ্যামলিনের বাঁশিওয়ালা হুম, তার সঙ্গে চালাকি। আর সেই রাত্রেই চেঙ্গিস মানুষ মারতে বেরিয়ে পড়ল। বাঁশিওয়ালাকে তো পায় না, কাজে কাজেই যাকে সামনে দেখে তার মুন্ডুটাই কাচাক, বুঝলি? এ হলো রিয়েল ইতিহাস। স্তরীয় দে মোগরা পুদিচ্চেরি বোনানজা বাইসিলিনি কামুচ্চি 5th century BC. Tenida থামল। ক্যাবলা বিড়বিড় করে বললে, সব স্রেফ গাঁজা। ভালো করে টেনিদা শুনতে না পেয়ে বললে, কি বললি? প্রেমেন মিত্তিরের ঘনাদা কি যে বলিস, তার পায়ের ধুলো একটু মাথায় মেখে নিলে পারলে বর্তে যেতুম রে। এই হলো আজকের গল্প, অর্থাৎ চেঙ্গিস খান আর হ্যামলিনের বাঁশিওয়ালা। টেনিদারই গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের। তা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? তোমরা কিন্তু গল্পে কমেন্ট করছো না, কমেন্ট কম আসছে। আমার মনে বুঝি দুঃখ হয় না? তাই আজকের গল্প শোনার পর অবশ্যই কমেন্ট করবেন। আর যে যেখানে আছেন ভালো থাকবেন। মেরি ক্রিসমাস, নতুন বছর আসতে চলল, সবাই খুব ভালো থাকবেন।